কাউকে ভালোবাসলে ভালোবাসার মতন করে বাঁচতে হয়, যেখানে তৃতীয় কোনো ব্যক্তির প্রতি মোহ কাজ করার কথা নয়। মোহ তখনই কাজ করে যখন আপনি আপনার সম্পর্কে থাকা বিপরীত মানুষটাকে নিয়ে সুখী না, আপনি তাকে নিয়ে কোনো না কোনো কারণে হীনমন্যতায় ভোগেন। ভালোবাসলে ভালোবাসবার মতন করেই বাঁচতে হয়, যত যাই হোক, যত বেটার অপশনই আসুক না কেন, আপনার প্রতিটা মুহূর্তেই আপনার মানুষটিকে বেস্ট মনে হবে। ভালোবাসলে লাক্সারিয়াস জীবন ফেলে রেখে কেবল একজন অর্থবিত্তহীন মানুষের পায়ের কাছে বসে থেকে জীবন খরচ করে ফেলবার মতন আকাঙ্ক্ষা জন্মায়। ভালোবাসলে যোদ্ধা হওয়া লাগে, সমস্ত পৃথিবীর সাথে যুদ্ধ করে হলেও সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করতে হয়। কাউকে ভালোবাসলে ভালোবাসবার মতন করেই বাঁচতে হয়, ভয় নিয়ে নয়, সংকোচ নিয়ে নয়, হীনমন্যতা নিয়ে নয়। ভালোবাসলে গাছ হতে হয়, শক্ত হয়ে শেকড় গেঁথে বসে থাকতে হয় মাটির বুকে, তবেই কেবল সেই বৃক্ষে একদিন ফুল ফল হওয়া সম্ভব। অথচ এমন কারোর সাথে আমার কখনো দেখা হয়নি যে তার সমস্ত পৃথিবীকে উপেক্ষা করে আমার কাছে এসে গাছ হয়ে যায়, দাঁড়িয়ে থাকে আজন্ম। ভালোবাসলে নিজের মানুষটি ব্যতীত আর কোনো মানুষের জন্য বুকের ভেতর খচখচ করে না। যখন মানুষ তার নিজের মানুষটিকে বেস্ট ভাবতে পারে না, তখন হুট করে একদিন অন্য কারো জন্য বুকের ভেতর ধুপ করে ওঠে, এবং এই সিগন্যাল পাওয়া মাত্রই পুরাতন সম্পর্ক থেকে বের হয়ে আসা উচিত, কারণ সেখানে আপনার শতভাগ অনুভূতি সঞ্চিত হয়নি, কিছু বাকি আছে যা অন্য কোথাও খরচ করতে ইচ্ছে হয়। সম্পর্ক থেকে হুট করে বের হয়ে আসাটাও অপরাধ নয়। ভালো না লাগলে একসাথে থাকা জরুরি নয়, বনিবনা না হলে আলাদা হওয়াটা অন্যায় নয়। তবে অন্য কোথাও খরচ করার মতন অবশিষ্ট অনুভূতি নিয়েও কাউকে ভালোবাসা উচিত নয়। ভালোবাসলে নিজস্বতা হারাতে হয়, একদম তাকে ছাড়া নিজেকে একটি অচল পয়সা মনে হবে। ভালোবাসায় এটুকু উন্মাদনা, এটুকু ব্যক্তিত্বহীনতা, এটুকু লাইফলেস না হলে সেটা ভালোবাসা নয়। আর দশটা সম্পর্কের মতন এটা কেবল একটা সম্পর্ক। অভ্যাসের সম্পর্ককে ভালোবাসার সম্পর্ক বলাটা না ঠিক না।